হ্যালো বন্ধুরা, welcome back to my channel Swapner Vraman. পৃথিবীর আদি সৃষ্টি থেকে অনন্তকাল ধরে চলেছে এক চিরন্তন সুন্দর প্রকৃতির বিস্তার। সারা পৃথিবীতে যত না গাছ আছে, সমস্ত দেশ থেকে বিভিন্ন ধরনের বিভিন্ন ভ্যারাইটিস গাছগুলি সংগ্রহ করে গার্ডেন বাই বে সিঙ্গাপুরে গড়ে উঠেছে এই ক্লাউড ফরেস্ট। কৃত্রিমভাবে চারিদিক থেকে সূর্যের আলো সরাসরি না প্রবেশ করিয়ে অসাধারণ এক কাঁচের বিশাল আকৃতির ঘরের মধ্যে এই রেন ফরেস্ট, তার আর মেঘ, বৃষ্টি, কুয়াশা, তার মাঝে প্রকৃতির এই অন্য সুন্দর এক পরিস্থিতিকে সাজিয়ে তুলেছে, জনসাধারণের সামনে উন্মোচিত করে তুলেছে এক নতুন দিগন্ত। দেখতে পাবেন কত প্রজাতির বিভিন্ন ফুল ও গাছ, তার রাশি রাশি সম্ভার। সন্ধ্যাবেলা আজকে রাতটা বে অফ গার্ডেন্স বা গার্ডেন বাই বেতে আমি এসে যে অসাধারণ এক সুন্দর অনুভূতি নিয়ে যাচ্ছি আর আপনাদেরকেও দেখাচ্ছি। এত সুন্দর সুন্দর গাছ, সবগুলোই ন্যাচারাল, অর্থাৎ এখানে কোনো কৃত্রিম প্লাস্টিক না, সবগুলো প্রাকৃতিকভাবে গাছ, এবং যেগুলো প্রকৃতির যে ক্লাইমেট পছন্দসই হওয়া উচিত সেই ক্লাইমেটে, যে ক্লাইমেটে গাছগুলি বড় হতে পারে, দেখুন দেখুন সেই সব ক্লাইমেট এখানে দেয়া হয়েছে যাতে গাছগুলো প্রপার ওয়েতে ন্যাচারাল পথে তারা গ্রো করতে পারে এবং মানুষের সামনে উজাড় করে দিয়েছে এই এত সুন্দর একটা পরিস্থিতিকে। আমি আমার এই সন্ধ্যাটা অসাধারণভাবে কাটিয়েছি। আগের এপিসোডে বা আগের ব্লগে আমি আপনাদেরকে দেখিয়েছি এই অত সুন্দর বা পুরো 7th floor থেকে গ্রাউন্ড ফ্লোর পর্যন্ত এই ক্লাউড ফরেস্টের অংশগুলি, যা শেষের দিকে ছিল তা আরও একবার আপনাদেরকে দেখালাম। এগুলো আগে দেখানো হয়নি। এই সুন্দর ফরেস্ট আমার আজকের সন্ধ্যাটা হয়েছিল অনেক অসাধারণ। যদিও সব যাত্রীরা বা সব দর্শনার্থীরা বেরিয়ে গেছে, আমরা এখন লাস্ট অপেক্ষা করছি, এক দুজন গুটি কয়েক আছে। তো এই সুন্দর গাছগুলোকে শুধু একবার নয়ন ভরে দেখে নিন। অন্যান্য অনেক জায়গায় বিভিন্ন ধরনের গাছ আছে। আজকে সন্ধ্যাটা আপনাদেরকে এত সুন্দর একটা পরিবেশের সাথে নিয়ে ঘোরালাম। সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা এতক্ষণ দেখলেন। আমি বেরিয়ে যাচ্ছি, কারণ এখানকার কর্মীরা আমাদেরকে নিয়ে বেরিয়ে পড়েছেন, কারণ আর কেউ নেই, আমরাই দুইজন ব্যক্তি লাস্ট পার্সন ছিলাম।
We are the last passenger in this.
ধন্যবাদ সকলকে।